নমস্কার, আমি মৌ, আর আজকে আমার সঙ্গে আমি স্টুডিওতে পেয়ে গেছি দাঁতের লড়াইয়ের একজন অন্যতম গুরুত্বপূর্ণ মুখ্য অভিনেতাকে, যার নাম Avilash Chakraborty. অভিলাষ দা, নমস্কার, কেমন আছো বলো?
নমস্কার। খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও খুব ভালো আছি। তো সামনে আপনার ছবি দাঁতের লড়াইয়ের শুভ মুক্তি, অনেক আলোচনা হবে, আপনি তৈরি তো?
বেশ, নিশ্চয়ই, একদম।
সবার প্রথমে আমি যেটা জিজ্ঞেস করব সেটা হলো, এই দাঁতের লড়াইয়ের সাথে তোমার যোগাযোগটা কিভাবে বা শুরুয়াতটা কিভাবে হলো?
শুরুয়াত বলতে অফকোর্স ডিরেক্টর বিপ্লব কয়াল, যিনি এই সিনেমাটি বানিয়েছেন, 7 Horses Production এর আন্ডারে কাজটা হয়েছে। আমার প্রথম সিনেমা 2021 সালে 7 Horses Production এর সাথে কাঁটাতারের বেড়া, সেখান থেকে আমার আলাপ হয় বিপ্লব দার সাথে। তো সেটা রিলিজ হওয়ার প্রায় 2 বছর পর আবার শুনলাম যে আরেকটি নতুন কোনো প্রজেক্ট হচ্ছে 7 Horses থেকে। তো আমার কাছে একটা কল আসে, তো কল করে বলা হয় যে তুমি আসো একবার প্রোডাকশানে, একটা ক্যাজুয়াল মিটিং। তো আমি যাই, গিয়ে দেখি সেখানে ওয়ার্কশপ চলছে, বিভিন্ন নতুন যারা বাচ্চারা ছোট ছোট অনেকেই আছে।
আচ্ছা, তখন এক্সপিরিয়েন্সটা কেমন ছিল, কি মনে হচ্ছিল? মানে অলরেডি একটা কাজ করে ফেলেছো, আরেকটার জন্য কল এসছে, এখনো পর্যন্ত জানো না, মনের ভিতরটা কেমন হচ্ছিল?
আমি ভাবছিলাম যে আমায় কেন ডেকেছে, একটা প্রশ্ন ছিল। তো সারাদিন ওয়ার্কশপটা দেখার পরে যখন ডিরেক্টর স্যার আলাদা করে আমাকে ডেকে রুমে নিয়ে গিয়ে বললেন যে কি বুঝলে, বললাম যে বুঝলাম একটা গল্পের সিকোয়েন্স চলছে। বলছে বেশ ভালো কথা। আমি বললাম বাবাটা কে? বলছে ওটাই তুমি করবে। আমি শুনে একটু শকড, বাবাটা আমি করব?
না, শখ কেন?
শক মিন্স প্রথম কথা হচ্ছে কাঁটাতারের বেড়া একটা অন্য জনারের ছবি ছিল, ঠিক আছে, সেখানে 4-5 জন একটা গুন্ডার দলের পান্ডা আমি ছিলাম।
ওকে, আচ্ছা
আর দাঁতের লড়াই গল্পটা পুরোপুরি এই ফ্যামিলিটার ওপর দাঁড়িয়ে।
আচ্ছা
তো ন্যাচারালি আমার জীবনে প্রথম এটা একটা বড় পাওয়া যে অ্যাজ এ ডিরেক্ট লিড বাবা মা মেয়ে এই তিনজনকে নিয়ে তো গল্পটা বেসিক্যালি দাঁড়িয়ে।
আচ্ছা,
এবার এই যে স্ট্রাগলটা, সেখানে আমি তো কিছুটা তো দেখে বুঝতেই পেরেছিলাম। তারপরে স্ক্রিপ্টটা হাতে পেলাম, দেখলাম আমি নিজের ক্যারেক্টারটা, তখন মানে আস্তে আস্তে থিতু হলাম যে হ্যাঁ ঠিক আছে চলো আমি করছি।
কি মনে হলো স্ক্রিপ্টটা পড়ার পর?
স্ক্রিপ্টটা পড়ার পর আমি একটু স্পেলবাউন্ড ছিলাম, কারণ স্ক্রিপ্টটা খুবই সুন্দর, মানে গল্পটা যেইভাবে পোর্ট্রে করা হয়েছে খুব মানে হার্ট টাচিং একটা ব্যাপার আছে তার মধ্যে। ক্যারেক্টারটা পেয়ে তো আমি খুব খুশি, কারণ একটা চ্যালেঞ্জ আছে তার মধ্যে, মানে যেটা আমি নই সম্পূর্ণ সেটা হয়ে ওঠা, এবং এই যে স্ট্রাগলটা, এইটা একটা খুব চ্যালেঞ্জিং একটা বিষয় ছিল আমার কাছে। জানি না কতটা করতে পেরেছি, চেষ্টা করেছি 100% দেওয়ার। এবার বাকিটা উপরওয়ালা জানেন, আর অফকোর্স দর্শকরা তো সিনেমাটা দেখলে তারপরে তাদের রিপারকেশন কি হয় সেটা তারপরের কথা।
তো অভিলাষ থেকে সম্পূর্ণ দাঁতের লড়াইয়ে এই চরিত্রটাতে ঢুকে যাওয়া বা এই চরিত্রটা হয়ে যাওয়া, দানু, ওকে।
দানু, আমার চরিত্রের নাম ছিল দানু।
তো আমরা বুঝতেই পারছি পোস্টার দেখে যে একটা গ্রামের একদম গ্রাম্য এলাকার একটা একদম নিখাদ একদম গ্রাম, যেখানে দাঁতের লড়াই একটা বহু বছর পুরনো একটা দিনের গল্প। তো সেই চরিত্রে একদম পুরো অভিলাষ থেকে ওই চরিত্রে চলে যাওয়া, তো সেই জার্নিটা কতটা সহজ ছিল বা কঠিন ছিল?
জার্নিটা কিছুটা সহজ করেছেন ডিরেক্টর দাদা বিপ্লব দা। জার্নিটা খুব যে সহজ ছিল সেটা বলবো না, কারণ বেসিক্যালি আমি একজন মফস্বলের ছেলে, সাঁতরাগাছিতে থাকি, হাওড়া জেলার একটি জায়গা সাঁতরাগাছি।
আচ্ছা,
এবার সেখান থেকে টালিগঞ্জে এসে একটা স্ট্রাগল করা, এত বছর থাকতে থাকতে একটা বড় সিনেমায় চান্স পাওয়া এবং সেখানে ক্যারেক্টারটা হয়ে ওঠা বলতে ক্যারেক্টারটা বেসিক্যালি তো একজন গ্রামের মানুষ, চাষবাস করে, দিন আনে দিন খায়, কখনো হয়তো লেবু বেচতে যাচ্ছে বাজারে, বা একটা ধরো বর্ষাকালীন কোনো একটা সময় যেই চাষবাস করা সেটা করছে, গরমকালে খরা, সেই সময় হয়তো সে অন্য কিছু করছে, কখনো সে নারকেল বিক্রি করতে যাচ্ছে।
একদমই তাই। হ্যাঁ,
তো এইটা তো আমি আদপে এটা নই, কিন্তু ক্যারেক্টারটা সেইটা। এবার সেইটা করতে গিয়ে যা যা করতে লাগে, যেমন মাটি কোপানো, নারকেল ছোলা, এগুলো আমাকে লিটারেলি হ্যান্ড টু হ্যান্ড করতে হয়েছে অনসেট।
তো
এবং আমি কোনোদিনও সত্যি বলছি, আমি কোদাল ধরে আমি কোনোদিনও অভ্যস্ত নই। সেটা কি করে ধরতে হয় সেটাকে অবজার্ভ করা কাউকে দেখে, বা একটু গ্রামের দিকে গিয়ে চাষিদের সাথে কথা বলা, তাদের মেন্টাল স্টেটটা কি সেটা তো আমায় জানতে হবে, নাহলে আমি ঢুকবো কি করে।
একদমই।
সেইটাতে থাকা। এবং আমি একটু হেলদি ছিলাম দাঁতের লড়াইয়ের আগে। তো শুটিং শুরু হওয়ার দিন 15 আগে খুব সম্ভবত, বা 20 দিন, বিপ্লব দা আমাকে বলল, প্যাক your bag, চলে আসো এখানে। তো হাউস থেকে একটা আলাদা থাকার জায়গা দেওয়া হয়েছিল এবং একটা কড়া শিডিউলের মধ্যে আমি থাকতাম। ওয়ার্কশপ তো ডেলি হতো অফকোর্স, এবং এখনও মনে আছে, রোজ সকালে উঠে আগে দৌড়ানো, তারপরে জিম, তারপরে পুরোটাই সারাদিনে ডায়েটের খাবার, এবং এটা ততদিন পর্যন্ত মেনটেন হয়েছে যতদিন না একদম মানে লাস্ট ডে অফ শ্যুট অবধি এইটাই চলেছে। এবং ওয়ার্কশপ তো তার সাথে রানিং, তার উপর চুলদাড়ি রাখা না কাটা, ওই জায়গাটায় ক্যারেক্টারে পড়া, বারবার স্ক্রিপ্টটাকে পড়া, নিজেকে ভাঙা, এই জিনিসগুলোর মধ্যে দিয়ে আস্তে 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 আমার মনে হয়েছে যে হ্যাঁ, আমি কোথাও একটা অভিলাষ থেকে দানু হতে পেরেছি। তারপরে যখন শুটিংয়ে গেলাম, সেখানে অত সুন্দর একটা গ্রাম্য পরিবেশ, এমনি আমি গ্রাম খুব ভালোবাসি, ওখানকার সেই একটা মেঠো স্বাদ, সেখানকার মানুষজন, কোথাও একটা আমি নিজেকে ওদের সাথে মিশিয়ে ফেলেছিলাম। এইভাবেই চলেছে আর কি, চরিত্রটা এইভাবেই চরিত্রায়ন হয়েছে। এবার বাকিটা তো সিনেমা দেখলে।
আমার কিন্তু শুনে মনে হলো মানে বেশ কঠিন একটা যাত্রার মধ্যে দিয়ে তুমি গেছো, মানে এরকম কড়া শিডিউল, তার মধ্যে গ্রাম্য জিনিসপত্র, চাষবাস ইত্যাদি শেখা, তার মধ্যে তোমার ডায়েট প্ল্যান চেঞ্জ হয়ে যাওয়া, তার মধ্যে স্ক্রিপ্ট রয়েছে, তো মানে একটা বিশাল বড় একটা রাস্তা তুমি পেরিয়েছো এবং দর্শক অবশ্যই বলবে সেটা কেমন হয়েছে, পর্দায় কিভাবে ফুটে উঠছে। কিন্তু তুমি কি বলতে চাও, তুমি কতটা কাজটা করে স্যাটিসফাইড?
এক্স্যাক্টলি, কাজটা করে আমি খুব স্যাটিসফাইড। কেন, যেই রুমটার মধ্যে আমরা শ্যুট করতাম ওটা প্রপার অ্যাকচুয়ালি বাড়ি, মাটির বাড়ি, এবং গ্রামে মানুষ ঠিক যেভাবে থাকে আমরাও কিন্তু সেভাবেই থাকতাম ওইখানে। সেখানকার খাওয়া দাওয়াটা হয়তো আমাকে ডায়েটের খাবার খেতে হতো আমাকে, লাইক টক দই, চিকেন স্টু, এই সমস্ত, মানে প্রোডাকশনের টিমের গোটা টিম হয়তো এক রকম খাবার খাচ্ছে, কিন্তু আমার খাবারটা আলাদা। যেহেতু আমাকে ধরে রাখতে হবে ওই জায়গাটা, কারণ একটা চাষা তো কখনোই বিশাল বালকি হতে পারে না, কিন্তু হ্যাঁ দিন আনে দিন খায় ব্যাপার।
হ্যাঁ, দিন আনে দিন খায় একদম।
এবার ফ্যামিলিটার ব্যাপারটা হচ্ছে, ফ্যামিলিটা হঠাৎ করে ডাউন হয়ে গেছে কোনোভাবে, ঠিক আছে।
আচ্ছা,
এবার গল্পটা যখন দর্শক দেখবেন, দর্শকরা, তখন আপনারা সবাই বুঝতে পারবেন যে জায়গাটা কোথায়, টুইস্টটা কোথায়, কেন ফ্যামিলিটার এই অবস্থা, এবং দাঁতের লড়াই কেন স্পেশালি এই সিনেমাটার নাম। অ্যাকচুয়ালি দাঁতের লড়াই তো হচ্ছে একটা পুরোনো দিনের একটা লজেন্স, যেটা চিবোলে কি হতো, দাঁতে আটকে যেত।
যেহেতু
কিন্তু এই যে অ্যাকচুয়ালি আমাদের লড়াইটা তো সবকিছুই খাবারের জন্য, পেটের জন্য। আজকে পেট যদি না থাকতো তাহলে কিছুই থাকতো না। তো সেই যে স্ট্রাগলটা, আর অ্যাকচুয়ালি তো দাঁত, তো সেই যে খাদ্যের জন্য লড়াই, এই যে দিনের পর দিন একটা স্ট্রাগল যাচ্ছে, কি ঘটছে, কেন ঘটছে, বাবা মা দুজনেই চাইছে মেয়ে ভালো জায়গায় যাক, ঠিক আছে, তার জন্য দিনরাত খাটনি, বউ খাটছে বাড়িতে, বর খাটছে বাইরে।
লড়াই, একদমই তাই।
তো এই স্ট্রাগলটা আমার মনে হয় যে দর্শকের ভালো লাগবে, কারণ একটা হার্ট টাচি ব্যাপার কোথাও আছে এই স্ক্রিপ্টটার মধ্যে, যেটা আমি পেয়েছি পার্সোনালি। কিন্তু আমার মনে হয়েছে একটু যদি বেটার কিছু করতে পারতাম।
হ্যাঁ, সেটা আমাদের সব সময় থাকে, সব সময় আমরা চেষ্টা করি যে এখন যেটা করছি সেটার থেকে বেটারমেন্টের চেষ্টাটা আমরা সবসময় করে থাকি। তো সিনেমার অন্যান্য দিকগুলো নিয়ে কি বলবে? শুটিং এর সময়টা কেমন কেটেছে?
ও ওয়াও, ও দারুণ দারুণ। মানে যেদিন গিয়ে আমরা পৌঁছলাম এখনো মনে আছে, ভীষণ গরম, ঠিক আছে। আমি গিয়ে নর্মালি যেরকম হয় আর কি, সবাই ফ্রেশ ট্রেশ হয়ে শুটিং চালু হবে। তো একটা ময়লা ধুতি, গোটা গায়ে মেকআপ, মানে স্কিন টোন ডাউন করার জন্যে শুরু হলো শুটিং। তো সেই একটা মেঠো দালান, তো ওই গরমের মধ্যে বারবার মেকআপ ঘেঁটে যাচ্ছে, গলে যাচ্ছে, সেটাকে আবার ঠিক করা, তারপর খালি পায়ে হাঁটা, ওই রোদে তো পুরো তেতে আছে মাটি, ওর মধ্যে খালি পায়ে হাঁটা, বলতেও পারছি না মুখে কিছু, এদিকে পায়ের তলা পুড়ছে।
ঘেটে যাচ্ছে একদমই।
আর আরেকটা ব্যাপার যেটা ছিল, হঠাৎ করে বৃষ্টি দুমদাম, মানে কোনো ঠিক ঠিকানা নেই, চলছে তার মধ্যেই কাজ।
সমস্যা হয়নি এরকম হঠাৎ হঠাৎ বৃষ্টি এসছে?
হয়েছে, ক্যামেরার অনেক সমস্যা হয়ে গেছে বৃষ্টির জন্য, কখনো হুট করে চলে আসা। যারা <clears throat> ক্যামেরার পেছনে যারা ছিলেন তারা প্রচণ্ড পরিমাণে সাপোর্ট করেছেন আমাদেরকে, কখনো অসুবিধা হতে দেয়নি, খুব সত্যি কথা বলতে। প্রচণ্ড সাপোর্টিভ একটা টিম, এই টিমটা এত সুন্দর কাজ করেছে, মানে চিন্তা ভাবনার বাইরে। কারণ আমাদের শিডিউল খুব সম্ভবত ছিল 12 থেকে 15 দিন, এর মধ্যে একটা ফিচার ফিল্মকে পুরোপুরি নামিয়ে আনা এবং সকাল থেকে শুরু করে রাত অবধি কাজ, তারপরে তার মধ্যেই খাওয়া দাওয়া সমস্ত কিছু হচ্ছে, প্রকৃতির দুর্যোগ কিছু আছে, বাকি প্রবলেমস তো বিভিন্ন থাকবেই, সেগুলোকে ওভারকাম করে এগিয়ে যাওয়াটাই তো জীবন।
একদমই তাই।
তো কোথাও না একটা পুরো মিশে গেছিলাম আমরা, মানে আমি কখনো মনে হয়নি কাজ করতে করতে যে আমি অভিলাষ, আমার মনে হয়েছে এটাই আমার বাড়ি, এটাই আমার ফ্যামিলি। হ্যাঁ, এবং যখন শুটিং করার পরে নর্মালি কি হয়, মানে অনেক জায়গাতেই একটু মজা হলো, একটু আড্ডা হলো, আমরা সেই টাইমটা পাইনি, একদমই পাইনি। হ্যাঁ, হয়েছিল একদম শুটিং শেষের দিনকে গিয়ে, লাস্ট শেষ পর্যায়ে।
সেটার জন্য মানে মনে একটুখানি দুঃখ বা
না, দুঃখ নেই, দুঃখ নেই, কারণ টাইট শিডিউলে কাজটা হওয়া খুব দরকার ছিল। কারণ ওই শিডিউলটা যদি না থাকতো না, আমি তাহলে দানু হতে পারতাম না, আমি অভিলাষ হয়ে থেকে যেতাম।
একদম এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট কথা যে কাজের ফাঁকে মজাটা আমরা সকলে করে থাকি, কিন্তু কাজের ফাঁকে একদম টাইট ভাবে কাজে বেঁধে থাকাটা কিন্তু খুব জরুরি।
সত্যি জরুরি,
অ্যাজ অ্যান অ্যাক্টর দাঁতের লড়াই তোমার কাছে কতটা ইম্পর্টেন্ট?
ভীষণ ইম্পর্টেন্ট। কারণ কাঁটাতারের বেড়া ছিল একটা জনারের ছবি, আর দাঁতের লড়াই সম্পূর্ণ আরেকটা জনারের ছবি। আর এখানে thanks to mister Biplab Kayal, যে আমাকে এত বড় একটা সুযোগ করে দিয়েছে যে একটা ভালো চরিত্র সেখানে কাজ করার অ্যাজ এ লিড। তো সেখানে তো একটা কাঁধের ওপর একটা দায়িত্ব, একটা ভার থেকে যায়। তো দাঁতের লড়াই আমার কাছে ভীষণ ইম্পর্ট্যান্ট এবং আমি অপেক্ষায় আছি যে কবে এটা রিলিজ করবে। এবং আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই অপেক্ষায় ছিল এতদিন, আমিও অপেক্ষায় ছিলাম। তো সেই অপেক্ষার অবসান আপাতত হতে চলেছে, কারণ 27 জুন আমরা দাঁতের লড়াই রিলিজ করছি।
দর্শকের উদ্দেশ্যে কি বলবে?
দর্শকের উদ্দেশ্যে এটুকু বলতে পারি যে আপনারা প্লিজ আসুন, দেখুন সিনেমাটা, বাংলা সিনেমার পাশে থাকুন, থাকাটা খুব জরুরি। কারণ প্রচুর মানুষ বলেন যে এখন নাকি ভালো সিনেমা হয় না, বাংলা সিনেমা ডুবে গেছে। না, একদমই না। আমি বলবো যে হয়, আপনাদের দেখতে আসতে হবে, কারণ আপনারা না এলে তো আমরা কিছু করতে পারবো না, না পুরোটাই তো আপনাদের জন্য। আজকে আমাদের কাছে যদি ভগবান বলে কিছু কেউ থেকে থাকে, সেটা তো পুরোটাই দর্শক, তাই না? তো আপনারা যদি আসেন, এসে যদি একটু জানান আমাদেরকে যে হ্যাঁ নতুন ছেলেমেয়েগুলো কেমন কাজ করলো, তো এটাই আশা রাখি যে আপনারা আসুন, দেখুন, একটু সাপোর্ট করুন আমাদেরকে, যাতে ভবিষ্যতে আরো ভালো কিছু আমরা করতে পারি। এইটুকুই।
অসংখ্য ধন্যবাদ অভিলাষদা আজকে স্টুডিওতে আসার জন্য।
Thank you.
আর দর্শককে আমি এটাই বলতে চাই, দাঁতের লড়াই মুক্তি পাচ্ছে আপনার নিকটবর্তী প্রেক্ষাগৃহে 27শে জুন। হলে গিয়ে সিনেমাটি দেখুন এবং আপনাদের রিভিউ আমাদেরকে জানান। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।
Thank you.